চায়ের দাম বেড়ে গেছে, চারদিকে দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে, কি এক হুড়োহুড়ি অবস্থা। কিন্তু রাজধানী চায়ের দাম এখনো বাড়েনি, তারা এখনো পূর্বের রেডি চা বিক্রি করতেছে আগের দামে। তো যারা রাজধানী চায়ের ডিলারশিপ বিজনেস করতে চান এবং বিভিন্ন কোম্পানির চায়ের দাম বেড়ে গেছে কেন সেই জিনিস নিয়ে পর্যালোচনা করতে চান এবং জানতে চান, বুঝতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ, রাজধানী টি কোম্পানি থেকে। আমরা অলরেডি চারদিকে দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে এরকম শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি। কেন বেড়ে গেছে, কি কারণে বেড়ে গেল চায়ের দাম, হঠাৎ করে কেন বেড়ে গেল? আপনি যার সাথে বিজনেস করতেছেন সে আপনাকে দাম বাড়াই দিচ্ছে, আপনি মার্কেটে প্রবলেমে পড়তেছেন, হঠাৎ করে দাম বাড়াই দিচ্ছে, আপনি মার্কেটে যাচ্ছেন, কাস্টমার আপনাকে দাম বাড়তি দিচ্ছে না, তো আপনার ব্যবসাটার অবস্থা খুবই 12টা বেজে যাচ্ছে। তো সেটা থেকে প্রতিকার পেতে হলে আপনি একটা সঠিক কোম্পানি সিলেক্ট করতে হবে, ভালো মানের কোম্পানি সিলেক্ট করতে হবে। যদি এটা সিলেক্ট করতে পারেন অবশ্যই আপনার ব্যবসাটা লং টাইম চলবে। যারা এবং দাম বাড়ানোর আগে আপনাকে নোটিশ দিবে যে আমাদের অমুক তারিখ থেকে দাম বাড়াচ্ছি, আমাদের চায়ের দাম বাড়বে। তো এইটার জন্য চা হঠাৎ করে দাম বেড়ে যায় কেন সেটা নিয়ে আলোচনা করতেছি। কেন দাম বেড়ে যায়? আপনি একটা ছোট কোম্পানির সাথে বিজনেস করেন, তাদের পর্যাপ্ত স্টক নাই, দিন আনি দিন খাই। তো চায়ের দাম যখন ওঠানামা করে, অবশ্যই চায়ের দাম বেড়ে গেল, আপনাকে বললো চায়ের দাম বেড়ে গেছে, কালকে থেকে আপনাকে 20 টাকা বাড়াই দিচ্ছি, কালকে থেকে আমাদের এই রেট হচ্ছে 20 টাকা বাড়তি। তখন আপনি মার্কেটে যাও বলতে পারলেন না, আপনি কিনতেও পারলেন না। তখন আপনি কি করবেন? দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন, আপনি বুঝতে পারলেন না। তখন কিন্তু আর আপনার করার কিছু নাই, হয় আপনাকে কোম্পানি চেঞ্জ করতে হবে, না হয় মার্কেটে দাম বাড়াই দিতে হবে। তখন আপনি বিশাল একটা প্রবলেমে পড়ে যাবেন, আপনার সেলসটা পড়ে যাবে। তো এটার থেকে প্রতিকার পাইতে হলে একটা ভালো কোম্পানির সাথে বিজনেস করতে হবে, তাহলে আপনি আগেই জেনে যাবেন যে চায়ের দাম বাড়বে কিনা। তো আসি এবার নেক্সট বিষয়, সেটা হচ্ছে আমার কাছে যে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডাস্ট চা। দুইটা প্যাকেটই আমাদের ডাস্ট, একটা হচ্ছে গোল্ড ডাস্ট আর একটা হচ্ছে বেস লিপ ডাস্ট। তো আমাদের ডাস্টের তিনটা ভেরিয়েন্ট আছে, তো আমি এখন দুইটা নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে আমাদের গোল্ড ডাস্ট, এটা হচ্ছে বেস লিপ ডাস্ট। আমাদের দুইটা চাই বেশি চলে থাকে। তো আপনার আমাদের এই ডাস্ট কিন্তু পূর্বের রেটেই আছে, আমরা এখনো পূর্বের রেটেই বাজারে দিচ্ছি। এবং আমরা যদি বাড়াই মার্কেট, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জানাবো। কারণ আমরা এখন কেন বাড়াচ্ছি না, অনেকেই বাড়াইছে, আমরা বাড়াচ্ছি না হচ্ছে আমাদের পূর্বের স্টক আছে, পর্যাপ্ত পরিমাণে আমাদের স্টক আছে। আর আমাদের ফ্যাক্টরি ভিডিও অবশ্যই আপনারা দেখছেন কি পরিমাণ চা স্টক আছে সে সম্পর্কে আপনারা অবগত আছেন, এবং আমাদের কোম্পানিটা কোন মানের, কোন লেভেলে আছে, টপ 10-এ আছে কি নাই সেটা অবশ্যই আপনারা জানেন, আইডিয়া করছেন এবং ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। তো তারপরেও বিশ্বাস না হলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, এসে দেখে বুঝেই ডিলারশিপ ব্যবসা স্টার্ট করতে পারেন। তো আমাদের ডাস্ট রেট পূর্বের রেটেই আছে, এবং ডাস্ট কি সম্পূর্ণ চাই আমাদের পূর্বের রেটেই বিক্রি করতেছি, আমাদের চা এখনো বাড়ে নাই। আমাদের চা যদি আমরা বাড়াই সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমরা নোটিশ দিব আমাদের নোটিশের মাধ্যমে সবার হোয়াটসঅ্যাপে নোটিশ চলে যাবে, নোটিশের মাধ্যমে আমাদের চায়ের রেট বাড়বে। তো এই মুহূর্তে আমাদের রেট বাড়ানোর কোনো সম্ভাবনা নাই, যদি সম্ভাবনা হয় সেই বিষয়ে আপনাদেরকে অবগত করব। যারা ভালো মানের চা নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। প্রয়োজন আমাদের অফিস ভিজিট করে তারপরে চা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর যারা হচ্ছে খুলনা এবং রাজশাহীতে ব্যবসা করেন তাদের চাগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, তাদের প্রচুর পরিমাণে কষ লাগে। এক কাপ চা যখন চুমুক দেন তখন হচ্ছে চাতে কোনো কষ ফ্লেভার কোনো কিছু না থাকলে কিন্তু চলে না। হ্যাঁ, তারা চা খায় না, কারণ ওই অঞ্চলের মানুষগুলো প্রচুর কস্টলি কারে চা খায়। এক চামচে বলে 3 কাপ চা হয়তো জিভ আটকায় যেতে হবে, এরকম অনেক চাহিদা। তো এই চাহিদাগুলো বিবেচনা করে কিন্তু আমাদের এই প্যাকেটগুলো করা হয়েছে। যারা আপনারা ডাস্ট চা নিয়ে ডিলারশিপ বিজনেস করতে চান এবং অল্প পুঁজি দিয়ে স্টার্ট করতে চান, তারপরে ইনভেস্ট করে আপনি ভালোভাবে বিজনেস পরিচালনা করতে চান, সেক্ষেত্রে আমি মনে করি আমাদের রাজধানী চা আপনার বেস্ট কোয়ালিটি হবে এবং আপনার বেস্ট পার্টনারশিপ হবে ব্যবসা। দেরি না করে আমাদের অফিসে চলে আসেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে ব্যবসা স্টার্ট করতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের যে রানিং রেট আছে, 2 বছর আগে থেকে আমাদের যে রেট আছে, এই রেটের মাধ্যমে আপনি ডিলারশিপ বিজনেস নিতে পারবেন অথবা আমাদের সাথে হোলসেলে চা নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।